এখন কিন্তু ভালোই কুয়াশা আছে, সামনে কিছুই প্রায় দেখা যাচ্ছে না, দূরে ভালোই কুয়াশা আছে। এদিকে তাকাও, এদিকে।
ওটা ভেঙে গেছে। এই তো বকখালি টাকা। এটা জাহাজ তো, জাহাজ তো, টাইটানিক তো ভাই।
ওকে, একদম ঠিকঠাক আছে। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি এখন আছি বকখালি সমুদ্র সৈকতে আর করছি পিকনিক আমার ছাত্রছাত্রীদের নিয়ে। বকখালি অনেক অনেক পরিচিত একটা জায়গা আমাদের কাছে। বকখালি মানেই দক্ষিণ 24 পরগনা মানুষদের কাছে কিন্তু একটা আবেগ। সমুদ্র সৈকত যাই হোক না কেন, সমুদ্রের চর যতটাই বেড়ে যাক না কেন, আমাদের কাছে কিন্তু বকখালি একটা আবেগ। তো যাই হোক, বকখালি পিকনিক স্পটে আমি প্রথমবার পিকনিক করব আমার স্টুডেন্টদের নিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
তো এখন বাজে ভোর 5টা, আর আমাদের বাড়ির সামনে কিন্তু গাড়ি চলে এসেছে।
এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আমাদের বাড়ির সামনে। এবার আমরা গাড়ি ছাড়বো আর রওনা হয়ে যাব পিকনিকের উদ্দেশ্যে। আজকে ডিসেম্বর মাসের কত তারিখ? 28 তারিখ। তো আমরা চলে যাচ্ছি বকখালি। এই যে নিচে একজন বসে আছে। হ্যাঁ,
সব মরিয়া। হ্যালো
হ্যালো বলবি তো, এই পিছনে তাকা। কই রে তারা?
ওই তো ওই তো
চলে আয়, চলে আসো, চলে আয়। এখন কিন্তু ভালোই কুয়াশা আছে, সামনে কিছুই প্রায় দেখা যাচ্ছে না, দূরে ভালোই কুয়াশা আছে। চারিদিকে পরিবেশটা দেখো সবাই, শুধু কুয়াশা আর কুয়াশা, অন্ধকার হয়ে আছে। আর আমাদের এই দেখো সব ছাত্রছাত্রীরা মুড়ি দিয়ে আছে, মাথা মুড়ি দিয়ে, যাতে ঠান্ডা না লাগে। কই সব ঠান্ডায় জমে যাওনি তো?
আমরা বরফ পানি খেলছি।
হ্যাঁ? না বলছি ঠান্ডা ঠিক আছে তো? এ কেমন লাগছে বল? এ কেমন লাগছে? এ রূপা কেমন লাগছে? হেভি লাগছে? এ দিশা, এ ঋত্বিকা, প্রথমবার যাচ্ছিস বকখালি বল?
ঠিক আছে, এখন আমরা মাঝখান পথে দাঁড়িয়েছি। এখানে আমাদের আছে চা ব্রেক। এই যে সবাই চা খাচ্ছে, চা খাচ্ছে সবাই। তো আর কিছুক্ষণ বাকি আছে আমাদের বকখালি যেতে, তো দেখতে থাকুন বন্ধুরা। তো এই যে আমরা নামখানা চলে এসেছি, প্রায় 2 ঘন্টা টাইম লাগলো কিন্তু নামখানা আসতে নিমপীঠ থেকে। আর সামনেই কিন্তু নামখানা ব্রিজ, হাতানিয়া দোয়ানিয়ার উপরে যে ব্রিজটা তৈরি হয়েছে সেই ব্রিজের উপর থেকে আমরা যাব। আস্তে আস্তে ব্রিজের উপর উঠছি। এই যে এদিকে কিন্তু নামখানা স্টেশন।
কোন কোন দ্বীপের কাছে নিচে নামবি তো আমরা ব্রিজের উপরে উঠতে পারি। হ্যাঁ চল লাভ দিবি কি বল, এক ঝাঁপ মারবি দেখবি চুরি হয়ে যাবি, পরের দিন তোকে খুঁজে পাবো। দেখতেই পাচ্ছ, আমাদের হাসনাবাদ ফেল, এটা হাসনাবাদ বাচ্চা, আমাদের হাসনাবাদ ব্রিজ ফেল, গ্যারান্টি। কুয়াশা পড়ে আছে তো এই লাগবে।
তো নামখানা ব্রিজ থেকে নেমেই আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে টোল ট্যাক্স দেওয়ার জন্য। আর এই টোলটা পার হলেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে যাবো আমরা বকখালি।
এদিকে তাকাও, এদিকে তাকাও। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব বকখালি। তো আমরা এখন 10 মাইলের যে বাজার আছে সেই বাজারের আগে যে ব্রিজ আছে সেই ব্রিজে চলে এসেছি। 10 মাইল বাজার এটা। আর এই 10 মাইল বাজারেই কিন্তু নামতে হয় যদি কেউ মৌসুমি আইল্যান্ড যায়, তো তারা এখানেই নামবে। হেনরি আইল্যান্ড এদিক থেকে যেতে হবে, এই রাস্তা ধরে হেনরি আইল্যান্ড।
তো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি একদম বকখালির কাছাকাছি। সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন ওই মোড় থেকেই কিন্তু বাঁদিকে যেতে হবে। আর মোড় থেকে সামনের দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা কিন্তু চলে গেছে ফ্রেজারগঞ্জ। আর এই সেই বকখালির বিখ্যাত বড় বড় পাখা মানে বায়ুকল। আর এবার বাঁদিকে আর ডানদিকে আপনারা দেখতে পাবেন অসংখ্য কিন্তু হোটেল। যেমন এই একটা হোটেল দেখুন, একদম জাহাজের মতো দেখতে, মনে হয় কোনো টাইটানিক জাহাজ এখানে এসে থেমেছে। তো সেরকমই একটা হোটেল কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এরপরে আর একটা হোটেল আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর হোটেল এগুলো। আর এগুলো কিন্তু বকখালি যে সি বিচ আছে সেই সি বিচ থেকে অনেকটা দূরে হবে। তো এই বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি বকখালি যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে দেখুন অনেকগুলো কিন্তু বাস দাঁড়িয়ে আছে। তো আমাদের গাড়ি কিন্তু একেবারে চলে যাবে পিকনিক স্পটে। তবে পিকনিক স্পটে ঢুকতে গেলে আমাদের কিন্তু কিছু টাকা ভাড়া দিতে হবে, সেটা কত আমি জানি না, গাড়ি ওখানে পৌঁছালেই তবেই বোঝা যাবে। সামনে যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে এরাই কিন্তু ভাড়াটা নিচ্ছে। আর আমাদের কাছ থেকে 200 টাকা কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল। পিকনিক স্পটের জন্য 100 টাকা, আর আমরা রান্নাবান্না করে খাবো তার জন্য 100 টাকা, মোট 200 টাকা। তো আমাদের গাড়ি এবার আস্তে আস্তে পিকনিক স্পটের মধ্যে প্রবেশ করে গেছে। আর আমরা আমাদের গাড়িকে বলছি যে একটা ভালো জায়গা দেখে আমাদেরকে নিয়ে চলো, যে জায়গায় বসে আমাদের পিকনিক করতে কোনো অসুবিধা হবে না, আর আশেপাশে একটু লোকজন থাকবে, একটু গান বাজনা হবে, সেরকম একটা জায়গায় নিয়ে চলো।
ডান দিকে, ডান দিকে,
আমার হাত খুলে যাবে এবার। কাকু হাত তোমার গাড়ির ইঞ্জিন ভালো না, গাড়ির ইঞ্জিন এত ভালো না।
তো আমাদের এই বালির উপর নাকি পিকনিক করতে হবে, এত ঘাস জমি আছে, আমরা ঘাসের উপর করব, তাই গাড়ি আবার ব্যাক করানো হচ্ছে। এ সৌভিক, কি হলো? এত জায়গা থাকতে ঘাসে বালির উপরে? আমরা মোটামুটি এই জায়গাটা সিলেক্ট করেছি, ওখানে বালি ছিল, এখানে ঘাস আছে, এখানে খুব সুন্দর জায়গা আছে, চারিদিকে পিকনিক হচ্ছে, চারিদিকে বক্স টক্স বাজছে। এই জায়গাটা মোটামুটি আমরা সিলেক্ট করেছি। জায়গাটা ঠিক আছে তো? ঠিক আছে। আমাদের গাড়িটা আবার আনতে হবে, ওখানে গাড়ি আছে, গাড়ি আনতে হবে। আমাদের গাড়িটা মোটামুটি এখানে নামাতে হবে, এখানে নামাতে হবে। এই যে গাড়িটা মোটামুটি এখানে দাঁড়াবে, আর আমাদের পিকনিকটা ঠিক এই জায়গাটা হবে। ওকে, একদম ঠিকঠাক আছে। এ জিনিসগুলো নামাবি তো, জিনিসগুলো নামা, নামা নামা নামা। কেক দিবি তো?
তো এখন প্রত্যেকটা ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হচ্ছে টিফিন, কেক, কলা আর ডিম। প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়াচ্ছে আর নিয়ে নিচ্ছে টিফিন। তাদের টিফিন খেয়েই তারা কিন্তু সমুদ্রে স্নান করতে চলে যাবে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
একবার সমুদ্রে চলে গেলে তারা কিন্তু আর ফিরবে না, তাই তাদের হাতে আগেভাগেই টিফিনটা দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়।
কি কি আইটেম আছে আমরা এক এক করে মোটামুটি দেখাবো। কিছু কাটাকাটি আছে, আর এই যে আমাদের রান্না করবে, সব কিছু মোটামুটি সেটিং হয়ে গেছে।
আর এখানে এরা চান করতে যাওয়ার জন্য মনে হয় প্রস্তুত হচ্ছে। এ ভাই, এ ভাই, প্যান্ট খুলছিস কেন? কি হয়েছে? কি হয়েছে বাবা? এ ভাই, প্যান্ট খুলছিস কেন? হ্যাঁ, এরা মোটামুটি স্নান করতে যাওয়ার মধ্যে এখন থেকে স্নান করতে যাবে, রেডি হচ্ছে।
আর এদিকে আমি বসে গেছি কিছু আনাজ টানাজ কেটে দেওয়ার জন্য। আর আমার পাশে আছে কিন্তু দিশা, ও খুবই কাজের মেয়ে। আরও কয়েকটা মেয়ে আছে যারা কাজ করেছে, যারা এখন ক্যামেরার মধ্যে নেই।
এই হচ্ছে আসল মালিক।
তো এখন কড়াই চেপে গেছে মাংস, আর এরপরে কিন্তু হবে ফ্রাইড রাইস। আর এই যে দেখো কড়াইতে কিন্তু ফ্রাইড রাইসের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এদিকে আছে চাল, যেটা ভেজানো আছে প্রায় অনেকক্ষণ ধরে। এই চাল কিন্তু পড়ে যাবে কড়াই যে মটরশুঁটি আর লবঙ্গ এলাচ আছে তার মধ্যে। এই গরম জলের মধ্যে চাল দিয়ে দেওয়া হয়েছে। এবার আস্তে আস্তে যখন চালটা ফুটে যাবে তখন কিন্তু এটা তুলে নেওয়া হবে, আর মটরশুঁটিগুলো ওতে রয়ে যাবে। আর তারপর যে মিক্স সবজি আছে সেই মিক্স সবজিটা দিয়ে কিন্তু এটা মিক্সড করে নিলেই ফ্রায়েড রাইস হয়ে যাবে। কেউ কড়াই তুলে করে, কড়াই তুলে তেল দিয়ে ভাজে। আমাদের রান্নি আবার নতুন একটা প্রসেস অবলম্বন করেছে। আর এদিকে কিন্তু কড়াই ফের তেল দেওয়া হয়েছে বেগুনি ভাজার জন্য। উনি সব কিছুই একা একা রেডি করে নিচ্ছে এবং খুবই ফাস্ট। তো আমি জাস্ট একটু হেল্প করার জন্য ওনার পাশে ছিলাম, তো আমার হেল্পের ওনার খুব একটা বেশি প্রয়োজন পড়েনি। তো যাই হোক, এখন বেগুনি ভাজা হচ্ছে, আর এরপর কিন্তু বসিয়ে দেওয়া হবে আমাদের ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু
এই হচ্ছে আমাদের বেগুনি, এপারও আছে বেগুনি, আর এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, আর এই হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকের আইটেম। হ্যাঁ, হাতল। আরে ভাই,
তো খাওয়া দাওয়ার পরে আমি আর আমার কয়েকটা ছাত্র বেরিয়ে পড়েছি একটু সমুদ্রের জলে পা ভেজাবো বলে। সমুদ্র কিন্তু বকখালি সমুদ্র অনেক দূরে, তো দেখা যাক কতদূর আমরা হেঁটে হেঁটে যেতে পারি। আর এদিকে শুধু বালি আর বালি।
আমরা যাচ্ছি দেখো কোর্দা থেকে, ক্যাকটাস, বালি আর বালি চারিদিকে। Wow, what a place! আর এই যে সমুদ্র উকি মারছে, কিন্তু জল বহু দূরে। এটাই বকখালি। তো বন্ধুরা, আমি এই যে নদীটা আছে, এই নদী পার হয়ে কিন্তু চলে এসেছি। আর এখন যাচ্ছি কিন্তু ওই সমুদ্রের জলের উদ্দেশ্যে, অনেকটা দূরে। আর এই হচ্ছে বকখালি পুরো বিচটা। আমাদের কাছে একটা মানে ভালোবাসার জায়গা বকখালি। এদিকে কিন্তু ঝাউবন, আর ওর ভেতরে কিন্তু এই ঝাউবনের মধ্যেই কিন্তু আছে একটা মন্দির।
তো হাঁটতে হাঁটতে কিন্তু আমি চলে এসেছি একেবারে কিন্তু সমুদ্রের যে জল আছে সেই জলের কাছাকাছি। প্রায় অনেকটা কিন্তু হেঁটে আসতে হয়েছে আমাকে। তো এখন চলছে প্যান্টটা একটু ঘোরানোর কাজ, সমুদ্রের জলে একটু পা ভিজাবো, কেমন একটা লাগে সমুদ্রের কাছাকাছি আসবো আর সমুদ্রের জলে পা ভেজাবো না। যাক, হালকা করে একটু নামতে হবে। চলো বন্ধুরা, তো এই যে নামছি একটু জলে। আজের তো এমনিতেই স্নান করা হয়নি, হ্যাঁ, কারণ সকালবেলা বেরোতে হয়েছে অনেক ভোরে, স্নান করার তো কোনো প্রশ্নই ওঠে না, প্রচুর ঠান্ডা ছিল সেই সময়। আর এই যে সমুদ্রের জলে পাটা ভেজাচ্ছি, অসম্ভব সুন্দর লাগছে। এসেছে তাই তো বলি, আমি একা একা ফিল করতে পারি না, কোথাও না কোথাও আমার ছাত্রীরা থাকবে ঠিক, কোথাও না কোথাও আমার ছাত্রীরা ঠিক থাকবে, আমি একা ফিল করতে পারি না, ঠিক আছে? হ্যাঁ এই তো, কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে।
প্রথমবার বকখালি? না, তোর প্রথমবার না, এর প্রথমবার। কেমন লাগছে? সেই সেই মজা। ইয়ে বাবা, বিশাল মিস, বিশাল মিস। কি হলো, কি হলো বাবা, কি হলো? হ্যাঁ, ওই একটা ছাত্রী চলে এসেছে, মিস তনু, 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 দেখি একবার তাকাও, বলো কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো, অসম্ভব। তো এবার চলে যাচ্ছি গাড়ির দিকে, একটু পা ভিজিয়ে নিলাম। এবার সব ছাত্রছাত্রীদের গাড়িতে তুলতে হবে। 4টের সময় গাড়ি ছাড়বো, সন্ধে হয়ে যাবে, প্রায় 3 ঘন্টা লাগবে আমাদের বাড়িতে যেতে। তো অনেকটা হেঁটে কিন্তু একেবারে উপরে চলে এসেছি। আর এই যে বকখালি লেখাটা, I love Bakkhali, লাভটা আছে, লাভটা আছে এখনও। তো এই লাভটা কোনো একটা ঝড়ে উল্টে পড়ে গিয়েছিল, তারপর থেকে সারানো হয়নি। এখন দেখতে পাচ্ছি কোনো প্রকারে একটা দাঁড় করিয়ে রাখা হয়েছে। বকখালি সি বিচে যেতে যে দোকানগুলো পড়ে, এখানে বাচ্চাদের খেলনার দোকান এবং মেয়েদের যে সাজাগোজার দোকান পড়ে, সেখান থেকে আমি আমার ছেলের জন্য একটা খেলনা নেবো ভাবছি। তো এই যে এইগুলো কি সুন্দর সুন্দর দেখতে, হাঁস, এগুলো বাজে প্যাঁপো আওয়াজ হয়, বা এগুলো আছে।
আরে ওই তোমার ওই কাঠের উপর বললো যে মাছটা যদি খাওয়া থাকে এর একটা কিনে দেওয়া কাঠের উপর, কাঠের উপরে বললো যে মাছটা যদি খাড়া থাকে।
ও তো খুব বাচ্চা এখন, এইগুলো এই হাত পড়লেই প্যাঁ প্যাঁ আওয়াজ হবে। তো দেখছি এগুলো যদি নেওয়া যায়। তো প্রায় আধ ঘন্টা ধরে খেলনাগুলো দেখলাম, পছন্দ ঠিক হলো না, দু একটা যা পছন্দ হলো তাও বিশাল দাম, তাই নিলাম না। এখন আপাতত গাড়ির দিকে যাই, দেখি কতজন এসেছে। 4টে বাজতে যায়, সবাইকে ধরে ধরে তুলতে হবে গাড়িতে।
তো এখানে ঘুরতে ঘুরতে একটা জিনিস চোখে পড়ে গেল, বকখালি সাইট সিন টোটো ভাড়ার তালিকা। তো একবার এটা দেখিয়ে দিই।
তো গাড়ির কাছে এসে দেখি মেয়েরা তো সব চলে এসেছে, ছেলেরা কিন্তু ছিন্ন বিচ্ছিন্নভাবে চারিদিকে আছে, তাদেরকে ডাকতে হবে। কেউ কেউ গাড়িতে আছে, কেউ কেউ গাড়িতে নেই। আর এদিকে দেখছি সার্কাস বসে গেছে, একটা মেয়ে সার্কাস দেখাচ্ছে, তো সবাই ভিড় করে দেখছে। কাছাকাছি যারা গেছে তাদের কাছ থেকে তো টাকা এরা নেবেই। তো কিছুক্ষণ পরে দেখি না আরও ভিড় জমে গেছে, কারণ মেয়েটা দড়ির উপর উঠে অসম্ভব ব্যালেন্স নিয়ে লাঠি খেলা দেখাচ্ছে। তো এটা সত্যি সত্যি অসম্ভব একটা ব্যাপার, আমরা সাধারণ মানুষরা পারবো না। তার ব্যালেন্স দেখে আমিও অবাক হয়ে গেছি। আমার কাছে যদি সত্যি পর্যাপ্ত টাকা থাকতো আমি ওকে কিছু টাকা দিতাম। তো এবার আমাদের গাড়ি ছেড়ে দেওয়ার পালা। তবে এখনও পর্যন্ত কয়েকটা ছাত্রছাত্রী আসেনি, তাদের জন্য অপেক্ষা করতে হচ্ছে। আর চারিদিকে যদি একবার দেখি, সবাই কিন্তু খাওয়া দাওয়া নিয়ে এখনও পর্যন্ত ব্যস্ত আছে। বাজে প্রায় 4টে, খাওয়া দাওয়া তাদের কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। আর আমরা গাড়ি ছেড়ে বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো কী আর করা যাবে, চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর বিদায় জানাই বকখালিকে। তো বকখালি ভিডিও আপনাদের কেমন লাগলো, বকখালি পিকনিকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
ওই তো ক্রিকেট খেলা। যাই হোক, যাই হোক, যাই হোক। হাই।